আমাদের যাত্রা শুরু হয় ট্রেনের মাধ্যমে। সকাল 6:30 কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আন্তনগর ট্রেন পারাবত এক্সপ্রেস ট্রেনের মাধ্যমে। ঢাকা থেকে সরাসরি Sreemangal এবং Sreemangal স্টেশন থেকে রাধানগর। সুন্দর সুন্দর ভালো মানের আবাসিক হোটেল এবং রিসোর্টগুলো এখানেই পেয়ে যাবেন। আমরা চলে এসেছি আমাদের রিসোর্ট এলাকায়। তো এটা হচ্ছে আমাদের রিসোর্টের বাইরের অংশ। তো বাইরের ভিউটা আরও বেশি সুন্দর ভিতরের থেকে। হ্যাঁ, এটি হচ্ছে কটেজের ভিতরের অংশ। যারা একই সাথে পাহাড় দেখতে চান, গ্রামীণ পরিবেশে থাকতে চান, এমনকি আধুনিকতার স্বাদও নিতে চান, তাদের জন্য এটি বেস্ট চয়েস হবে। পার নাইট 4000 পেয়ে যাবেন। এখন আমরা কটেজ লিভ করে ব্রেকফাস্ট করে ঘুরতে যাব।
তন্ময়, আপনি এখন কোথায় এসেছেন?
এই মুহূর্তে আমরা আছি পানসি হোটেলে, Sreemangal. আমরা ব্রেকফাস্ট করার পরে আমরা রওনা দিব। রিজনেবল প্রাইসে ভালো মানের খাবার পেতে হলে এখানে আসতে পারেন। সারাদিনের জন্য 1200 টাকায় সিএনজি এবং 400 টাকায় গাইড ভাড়া করে আমরা গিরিপথে যাই। এখান থেকে আমাদের হেঁটে যেতে হবে।
তন্ময়,
হ্যাঁ দাদা,
আপনার হাতে কি ওটা?
এটা হচ্ছে এই অঞ্চলের একটা ঐতিহ্যবাহী দা।
ও, এটা হাতে কেন নিয়েছেন?
এর রাস্তা চলার পথে অনেক গাছগাছালি থাকে, বন জঙ্গল থাকে, কেটে সামনে যাওয়ার জন্য।
হারিয়া আসেন না তাড়াতাড়ি।
আপনি যান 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 যান।
আপনি কি ক্লান্ত তন্ময়?
হ্যাঁ হ্যাঁ
এখনো সবে তো শুরু, এখনো যেতে হবে বহুদূর।
দাদা, আসলে অনেকটা পথ ভালো, এখানে ওঠার জন্য অনেক বেশি স্ট্যামিনা প্রয়োজন। তো যারা আসবেন তাড়াহুড়া করবেন না, ধৈর্য নিয়ে ধীরে সুস্থে উঠবেন, তাহলে আপনারই কষ্ট হবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে চতুর্পাশে পাহাড় আর ঢালুতে সারি সারি চা বাগান। তো কখনো এই উঁচু নিচু পাহাড়ি পথ এবং এই চা বাগানের মাঝখান দিয়ে আপনাকে হেঁটে হেঁটে গিরিপথের দিকে যেতে হবে। দেখেন কেমন জঙ্গলের ভিতর দিয়ে যেতে হচ্ছে। গাইড ছাড়া এসব পথে একদমই চলা অসম্ভব।
আমরা হাঁটতে হাঁটতে একদম গিরিপথের প্রান্তে চলে আসছি। এখান থেকে গিরিপথের শুরু। আমরা ওখানে উপর থেকে নিচে নামবো।
এই মুহূর্তে পাহাড়ের সবচেয়ে উপরে, অর্থাৎ মাটি থেকে প্রায় 150 ফুট উপরে বলা যায়। যাদের হাইটোফোবিয়া আছে তারা এই পথে আসবেন না, কারণ পথটা শুধু ঢালু নয়, প্রচণ্ড খাড়া। হাইড্রোফোবিয়া থাকলে সহজেই ভয় পাবেন। বৃষ্টি না হওয়ার কারণে মাটি অনেক অনেক শুকনো আছে, যার কারণে গাছের গুঁড়ি বা মাটির সাহায্যে সহজেই নিচে নামা যাচ্ছে। বৃষ্টি হলে এই লাল মাটি অনেকটা কর্দমাক্ত হয়ে যায়, তখন ভুলেও এই পথটা ব্যবহার করা যাবে না। আর খুবই সাবধানতা অবলম্বন করতে হচ্ছে, একটু অসাবধান হলেই পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সাথে একটা খুঁটি থাকার কারণে সেটাকেও মাঝে মাঝে ব্যবহার করে নিচে নামা যাচ্ছে। গিরিপথে নামার এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই পথটা অতিক্রম করতে পারলেই সেই কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানো যায়। আমরাও অনেকটা কাছাকাছি চলে এসেছি, আর অল্প একটু সময় যে দেখা যাচ্ছে। অবশেষে তাহলে আমরা আমাদের গিরিপথ এলাকায় পৌঁছেই গেলাম। অনেক কষ্ট করে আসতে হয়েছে।
এই মুহূর্তে আমরা আছি শ্রীমঙ্গলের তথা বাংলাদেশের একটা লুকায়িত সৌন্দর্য যাকে বলা হয় লাসুবন গিরিপথ। অনেক দুর্গম একটা এরিয়া, অনেকটা কষ্টসাধ্য পথ পাড়ি দিয়ে আপনাকে এখানে আসতে হবে। তবে এখানে আসার পর এখানকার যে সৌন্দর্য প্লাস এই গিরিপথে বয়ে চলা শীতল পানির ছোঁয়া আপনার মনকে সহজেই শীতল করে দেবে। আমরা গিরিপথের এই শুরু থেকে আমরা একদম গহীনে চলে যাব, যেখানে সূর্য আলো পর্যন্ত পৌঁছায় না।
এখান থেকে
আপনি কি এদিকে যাবেন?
গিরিপথের দুটো অংশে ভাগ হয়ে গিয়েছে। এটা একটা পথ আর এটা একটা পথ। তো আমরা এটাতে যাই। এটাতে একটু বেশি গহীন এবং সূর্য আলো পৌঁছায় না বললেই চলে।
দুই পাশে ঘন জঙ্গল, কোনো হিংস্র জীবজন্তু নেই, তবে সাপ পোকামাকড় রয়েছে, আমাদের সামনে না পড়লেই হয়।
ও সুন্দর, কি আলো, রোদের আলো লাগতেছে তো এখানে।
আসেন।
যান আপনি যান। হ্যাঁ যান যান, সুন্দর লাগতেছে।
এই যে দুই পাশে পাহাড়, এটি কিন্তু ভারতের ত্রিপুরা রাজ্যের পাহাড়ের সাথে সংযুক্ত। সেখানকারই কোনো এক ঝর্ণার পানি ঝিরি হয়ে এই গিরিখাতে প্রবাহিত হচ্ছে। যাই হোক, মাঝে মাঝে এই ঝিরিপথের পানির উপর দিয়ে অথবা পানির উপরে গিরিপথ দ্বারা আমাকে হেঁটে সামনের দিকে এগোতে হচ্ছে। কোনো কোনো জায়গায় দুই পাহাড়ে পা রেখে খুঁটির সাহায্যে সামনের দিকে যেতে হবে। খুঁটি ছাড়া এই পথ অতিক্রম করা খুবই বিপজ্জনক।
তাই পরবর্তীতে যে বা যারাই আসবেন, একটা খুঁটি বা লাঠি যেটাই বলেন না কেন সাথে নিয়ে আসবেন। দাদা, কেমন লাগতেছে?
হুম, অসাধারণ।
যাই হোক, অনেক কষ্ট করে আসছেন, সঙ্গ দিয়েছেন। এরকম একটা অদ্ভুত সুন্দর একটা জায়গা অধিকাংশ মানুষের কাছে অজানা, বাট আমরা কোনোভাবে জানতে পেরে এখানে এসেছি, অনেক ভালো লাগছে। তো রতন দা, আর কতক্ষণ লাগতে পারে আমাদের এখান থেকে যেতে?
হ্যাঁ বলেন। আরো মনে করেন 15, 10-15 কিলোমিটার।
10-15 কিলোমিটার আমরা আরো এই গিরিপথ ধরে হাঁটবো।
হ্যাঁ হ্যাঁ,
আর অনেক কিছু দেখার আছে, আমরা যেতে থাকি।
এখানে আসার উত্তম সময় এখনই, অর্থাৎ অক্টোবরের মাঝামাঝি থেকে মার্চের মাঝামাঝি। বর্ষাকালে কেউ আসবেন না, অনেক পানি থাকে।
তন্ময়, আমাদের এই গন্তব্যের শেষ কোথায়?
আমরা হাঁটতে হাঁটতে একদম আমাদের গন্তব্যের শেষ প্রান্তে চলে আসছি।
তুমি এদিক দিয়ে কই উঠে যাচ্ছ?
শর্টকাটে যাবে পুঞ্জি।
আমরা শর্টকাটে যাইতে পারবো না। আমরা কি সব নিয়ে আসছি না রেখে আসছি কিছু?
রেখে এসেছি, এদিকে জুতা আছে।
এই শর্টকাটে যাইতে পারতাম তো।
শর্টকাটে এটাই দেখছেন না, সব শর্টকাট এইটা তো। এইটাতে ঘুরে ঘুরে পড়তে হবে, জিগান না বাইরে জিগান, এটা ঘুরতে হবে বেশি।
আরে
আচ্ছা, এখানে পাইপটা কে লাগিয়েছে?
এটা পুঞ্জির মানুষে লাগাইছে।
এই পাথরের মাঝখান দিয়ে কিভাবে করলেন?
হ্যাঁ, পানি ঝর্ণা, এটা পানি, পরিষ্কার পানি, এখান থেকে পানি খাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
ভিতরে আর ঢোকা যায় না গইনে?
হ্যাঁ যাবে যাবে দাদা, আসেন তাহলে।
তন্ময়, হ্যাঁ ভিতরে গইনে ঢুকে, হ্যাঁ ভিতরে গইনে ঢুকে যাব আমরা।